আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই, দোস্ত, বুজুর্গ, আমরা আজকে ওলামায়ে কেরাম ও কিছু মাদ্রাসার ছাত্র মিলে একসাথে সফরে যাইতেছি। ওই সফরটা হলো আমাদের আটঘর কুড়িয়ানা, অর্থাৎ পেয়ারার বাগানে আমরা ঘুরতে যাইতেছি। তো ঘুরতে যাওয়ার পথে আমরা অনেক কিছু দেখছি, আল্লাহ তাআলার সৃষ্টি। আসলে আল্লাহ তাআলা আমাদের জন্য কত কিছু বানাইছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবান যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ শরীরে নিতে আছেন ও আল্লাহ তাআলা যদি চায় তো আমরা আবার সুস্থ শরীরে আমরা ফিরে আসব। আমাদের জন্য সকলে আপনারা দোয়া করবেন। আমরা এখন এই মুহূর্তে আছি ধামরা বাজারের ঠিক ব্রিজের নিচে আছি। তো আমরা ব্রিজের নিচ থেকে আমরা অতিক্রম করে গেছি। অতিক্রম করে যাওয়ার পরে আমরা কিছু ভিডিও বানাইছি। আমাদের এক ভাই নারায়ে তাকবীর বলে স্লোগান দিতেছে, তার সাথে সাথে আমাদের ছাত্র ভাইরা তাকবীর। ভাই, আমরা অনেকেই ট্যুরে যাই, এমনকি বিভিন্ন জিনিস ভিডিও করে আমরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করি। তো ভাই, আমাদের এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করার কারণ হলো এটাই যে আমরা ওলামা একরাম ও মাদ্রাসার ছাত্র ভাইরা যারা আছি, ইমাম সাহেবেরা যারা আছি, এদের সাথে একটা ঘুরতে যাওয়ার ভাই মজাই অন্যরকম। আর মজাটা হলো যে এর জন্য অন্যরকম যে আমরা সকলেই কি করি, ঘুরতে যাই বিভিন্ন জিনিস আমরা উদ্দেশ্য করে, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার দুনিয়াটা ঘুরে দেখার জন্য। আল্লাহ তাআলা যে দুনিয়াতে কত কিছু সৃষ্টি করছেন, এগুলো আমাদের দেখার উদ্দেশ্য। যেন এইসব উদ্দেশ্য আমরা এর জন্যই যেন আমরা আল্লাহ তাআলার সৃষ্টি দেখে দেখে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে পারি। এর জন্য আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা সকলেই যেন আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে পারি ও আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতে পারি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা ধামরা বাজার পার হয়ে ওতরা ব্রিজের স্টিল ব্রিজের নিচে আমরা এসে পড়েছি। তো স্টিল ব্রিজের নিচ থেকে যখন যাইতেছিলাম তখনই আমরা দেখতে পাচ্ছি সামনে যে নদীর পাশ দিকে অনেক নৌকা রাখা আছে, আর নৌকাগুলো পানিতে ভাসতে আছে। পাশাপাশি আমরা ব্রিজের নিচ থেকে আমরা অতিক্রম করে চলে যাইতেছি। তো ব্রিজের নিচ থেকে যখন আমরা অতিক্রম করে চলে যেতেছি, সামনে দেখতেছি একটি বড় ট্রলার। ওই ট্রলারের পাশ থেকে আমরা যখন যাই তখন আমাদের ছাত্র ভাইরা অনেক জোরে জোরে নারায়ে তাকবীর বলে স্লোগান দিতেছিল।
তো ভাই, এই নারায়ে তাকবীর হলো আল্লাহ তাআলার এক অনেক বড় বাক্য। আর এর পাশাপাশি আমরা কিছু ভাইদের সাথে কথা বলতেছিলাম। আমাদের নাইম ভাই এসে বলতেছে, ভাই ভিডিওগুলা সুন্দর করে করেন, আমরা যেন সোশ্যাল মিডিয়া আপলোড দিতে পারি, যেন এইসব দেখে মানুষ আল্লাহ তাআলার সৃষ্টি দেখার জন্য ইসলামিকভাবে তারা সফরে বের হয়। তো ভাই, সফর করা অনেক ভালো, কিন্তু সেটা হতে হবে আল্লাহর জন্য। আমরা দেখতে দেখতে প্রায় বড় নদীর কাছে এসে পড়ছি। তার বড় নদীর থেকে যখন আমরা একটু ভিতরে আসছি, একটু বাইরে ছিলাম, তখনই আমরা দেখতে পেলাম বানারীপাড়া বাজার। তো বানারীপাড়া বাজারে আমাদের ট্রলারটি ঘাট দিছে, ওইখানে আমরা কিছু নাস্তা পানি খেলাম। খাওয়ার পরে ওইখান থেকে আমরা যখন রওনা দিয়ে আসতেছি, তখন দেখলাম ফেরিঘাটে অনেক মানুষ। এবং ফেরিঘাটে এখানে আসলে যে ব্রিজটা আপনারা দেখতে পারতেছেন, এই ব্রিজটা হলো গিয়া আপনার ছোট একটা খালের উপরে, বাদ বাকি যে বড় নদী, এই নদীতে পার হওয়ার জন্য এই যে ফেরিটা দেখতেছেন, এই ফেরি থেকে পার হইতে হয়। আর এই ফেরির জন্য মানুষের অনেক ভোগান্তি হয়, কারণ এর জন্যই যে একটা ফেরি, এখানে একটা ফেরিতে কতক্ষণ, প্রায় আধা ঘন্টা পরে পরে গাড়ি, ফেরিটা আপনার লোড হয় গাড়ি, তো লোড হওয়ার পরে এরপরে আধা ঘন্টা পরে এই ফেরিটা ছাড়ে। তো আধা ঘন্টা পরে ছাড়লে এখান থেকে পার হইতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লেগে যায়। তো নদীতে অনেকটা ঢেউ আছিল, একটু বাতাস ছিল, যে কারণে আমাদের ট্রলারটি এদিক সেদিক দুল। ইতিমধ্যে আমাদের যে সন্ধ্যা নদী, বড় নদী, এটা আমরা পের হয়ে আমরা ঐতিহাসিক পেয়ারা বাগানের দিকে সামনে আমরা আগিয়ে যেতেছি। তো আগে যাওয়ার পথে আমাদের অনেক নৌকা আমরা পেয়ারা দেখতে পাইতেছিলাম। ওই পেয়ারাগুলা আমাদের অনেকে ফিকে মেরে মেরে দিয়েছে, আমাদের ছাত্র ভাইরা তারা খাইছে, আমরাও খাইছি। আলহামদুলিল্লাহ, এখানে পেয়ারাগুলো খুব অনেক ভালো, যে পেয়ারাগুলো আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় এখান থেকে। তো আসলে ভাই, আমাদের বরিশালের পেয়ারা ও আমড়া এগুলো কিন্তু অনেক বিখ্যাত। দেখতে দেখতে আমরা কিন্তু ইতিমধ্যে সেই পেয়ারার বাগানের কাছাকাছি এসে পড়েছি। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে এখন পর্যন্ত আনছে, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখান থেকে আমাদের ছাত্র ভাইরা এই পেয়ারার বাগান এর আগে কখনো দেখে নাই, যে কারণে তারা দেখার পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার এরকম ধ্বনি দিতেছিল।
তো তাকবীর দিতে দিতে ছাত্র ভাইরা অনেক খুশিতে সামনের দিকে আগায় যেতেছে। এরপরে দেখলো সামনের ট্রলারে আরো কিছু ছাত্র ভাইরা, তো তাদের দেখে অনেক সালাম দিল, তাদেরকে আল্লাহু আকবার ধ্বনি শিখিয়ে দিল। তারপর আমরা দেখতে দেখতে এর পাশ থেকে আমরা চলে গেলাম সামনের আরেকটা পেয়ারা বাগান আছে ওইখানে। তো আমরা আসলে ওইখানে ওই পেয়ারা বাগানে আমরা নামবো। তো ওইখানে নামে ওই যে দেখা যাইতেছে ওইখানে আমরা নেমে কিছু ঘোরাফেরা করব, পেয়ারা খাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমরা যখন চলে আসছি, সামনে দেখতেছি আরেকটা ট্রলারে আরো কিছু ভাইরা তারা ওদিকে ঘাট দিতেছে। আসলে ভাই এখানে একমাত্র যাওয়ার পদ্ধতি হলো যে ট্রলার অথবা নৌকা। তো ট্রলারে গেলে মানে যাওয়ার জন্য মানে থেকে নামার পরে আমরা ভিতরে ঢুকলাম, ঢুকে আমরা একটা দেখলাম সেতু। আসলে এই সেতুটা কোনো পানিতে না, এই সেতুটা হলো যে আপনার ওই পেয়ারা বাগান অত আমড়া বাগানের উপর থেকে, মানে আমরা বাগানের ভিতর থেকে আপনার উপর দিকে চলে গেছে। উপর থেকে আমরা যখন ভিতরে হাইটে হাইটে উঠলাম, সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে দেখতেছি সেরকম ভিউ। এই ভিউটা আসলে আমার কাছে খুব জোশ লাগছে, অনেক ভালো লাগছে। তো আমরা গাছগুলা অনেক বড় বড়, এমনকি এটা 50 মিটার উপরে, যে আমরা গাছগুলোর উপর থেকে আমরা হাঁটতে আছি। তো উপর থেকে যখন বাহিরের দৃশ্যগুলো আমরা দেখতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছিল। তো এখানে আসলে ভাই অনেক মানুষ আসে। ব্রিজগুলা তেমন একটা শক্ত মজবুত না, আবার একেবারে নর্মালও না। আমার মনে হয় যে ব্রিজগুলো যদি আরেকটু শক্ত মজবুত করা যেত আলহামদুলিল্লাহ তাহলে অনেক ভালো হতো। কারণ ব্রিজগুলো যখন মানুষ হাঁটা চলা করে তখন একটু অনেকটা ভূমিকম্প হইলে যেরকম ঘর বাড়ি ওরকম আর কি একটু দোলে। তো এর জন্য মানুষ অনেক ভয় পায়, আস্তে আস্তে ওঠে, আস্তে আস্তে নামে। তো আমরা এই ঠিক ওই একই কাজ করছিলাম, আস্তে আস্তে উঠতেছিলাম, আস্তে আস্তেই নামতেছিলাম। তো নামার পথে আমরা অনেক কিছুই দেখলাম, ভালো লাগলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ। তো এই যে ভাইরা উঠতেছে, এই ভাইদেরকেও বলছিলাম যে ভাই একটু আস্তে আস্তে ওঠেন, কারণ ব্রিজগুলো অনেক দুলতেছিল। তো ভাইরাও আলহামদুলিল্লাহ কথাগুলো শুনছে। তারপর আমরা আস্তে আস্তে করে নেমে আমরা ভিতরে চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখতেছিলাম যে অনেকগুলো পেয়ারা। তারপরে আমরা ঢুকলাম পেয়ারা বাগানে। এই যে পেয়ারা বাগানের ভিতর থেকেও কিন্তু এরকম ছোট একটা সেতু দেওয়া আছে, এই সেতু দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন। তো ভাই পেয়ারা বাগানে আলহামদুলিল্লাহ পেয়ারা বাগান ঘোরার পরে আমরা ট্রলারে আসলাম। তো সবাই দেখতেছেন আমাদের গায়ে স্যান্ডো গেঞ্জি, পাঞ্জাবি নাই। আসলে অনেক বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির ভিতরে আমরা যখন নামাজ, দুপুরের নামাজের টাইম হয়ে গেল, তাই আমরা নামাজের জন্য আমরা সবাই এক মসজিদে ঢুকলাম। মসজিদ থেকে নামাজ পড়লাম। নামাজ পড়ে আমরা নামাজ পড়ার পরে আমরা খানা খাইলাম। আমরা এক ডাক বিরিয়ানি পাকিয়ে নিয়ে গেছিলাম, ওইটাই আমরা খাইছি। সকলে আরসি এক বোতল করে আরসি দিছে, এগুলো খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। খাওয়ার পরে আমরা ওইখান থেকে যখন রওনা দিছি তখনও বৃষ্টি ছিল, তাই আমরা কেউই আর কি জামা আর কি গায়ে দিই নাই। মানে জামা বলতে মানে আমাদের পাঞ্জাবিগুলো আমরা গায়ে দিই নাই, আমরা গেঞ্জি গায়ে দিয়েছিলাম। তো ছাত্র ভাইরা এরপর বললো যে ভাই আমরা ই করবো, আমরা ফুটবল খেলবো। এরপর আমরা চলে গেলাম আরো সামনে বড় নদীর কাছে। যখন আমরা যাই তখন দেখলাম একটা বড় একটা ফুটবল মাঠ। তো ফুটবল মাঠে আমরা তখন বললাম যে ভাই আমাদের ট্রলারটা ফুটবল মাঠের ওইখানে থামাইয়েন। তো আমাদের ট্রলারের যে ড্রাইভার ভাই আছে সে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ট্রলার চালাইতে পারে, ও সুন্দরভাবে ট্রলার চালাই নিয়ে গেছে। আর ড্রাইভার হলো আমাদের কাছেরই আনিস কাকার ভাই হাফিজুল কাকা। তা হাফিজুল কাকার ট্রলার নিয়ে গেছি আলহামদুলিল্লাহ খুব। এর জন্য আমরা যখন যাই বলছি হাফিজুল কাকা সেটাই করছে। এরপর আমরা চলে গেলাম ফুটবল মাঠে।
তুই বুঝবি না, দূরে যে একরকম রাখতে হবে। বৃষ্টিতে না।
আলহামদুলিল্লাহ ভাই, ফুটবল খেলা শেষে আমাদের বাড়ির দিকে আমরা রওনা হয়েছি। তো ভাই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে বেল আইকনটি চালু করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে আপনারা ভালো থাকুন, আল্লাহ তাআলা সুস্থ।